আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো। আমি বেশ কিছুদিন আগে বুলেট ও তক্তার অঙ্ক, বুলেট ও তক্তার যে টাইপটা হয় যেটা খুব গুরুত্বপূর্ণ, সেই টাইপের ওপরে একটা মাস্টার ক্লাস দিয়েছিলাম। তার সাথে সাথে ডিসক্রিপশনে তোমাদের জন্য কুইজ ছিল, অর্থাৎ আমি নিজে থেকে আরও 5টা অঙ্ক দিয়েছিলাম। তার সাথে সাথে ঘোষণা করেছিলাম যে এই 5টা অঙ্ক যে পারবে তাকে কিছু সম্মানী দেওয়া হবে। অনেকেই উত্তর করেছো এবং আমার কাছে খুবই ভালো লাগছে যে তোমরা কত মেধাবী। তোমাদের সময় থাকতে আসলে আমি এই অঙ্কগুলো ভাবতেই পারতাম না, বাট তোমরা সেটা আসলে ভেবেছো, অঙ্কগুলো করে পাঠিয়েছো, আমার সাথে যোগাযোগ করেছো, আমি অঙ্কগুলো দেখেছি। এরকম দুইজনকে আসলে আমি নির্ধারণ করেছি এবং যাদের সাথে আমি কথা বলতে চাচ্ছি এবং এই ভিডিওতে থাকা অবস্থাতেই কথা বলবো। খুব বেসিক কিছু প্রশ্ন করব হয়তো তাদেরকে। কারণ আরও একটা কথা বলতে চাই যে আমাদের গ্রুপ রয়েছে, একটা WhatsApp Group, একটা Massanger Group. Massanger Group এটা ক্রিয়েট করা হয়েছে 2026 এবং 27 সালে যারা SSC পরীক্ষা দেবে তাদের জন্য। WhatsApp গ্রুপও তাই। এবং এই গ্রুপে যারা যুক্ত আছে তাদের যে প্রবলেমগুলো হয় যে কোনো টপিক, যেমন আমি হয়তো আগামী পরশু দিন বা 2-3 দিনের মধ্যেই যারা 2026 সালে এবং 27 সালে পরীক্ষা দেবে তাদের হাফ ইয়ারলি এক্সাম হচ্ছে বা প্রি টেস্ট হচ্ছে, তাই না? তো তাদের আসলে কোন চ্যাপ্টারগুলো পড়তে হবে, কিভাবে পড়তে হবে, হ্যাঁ, সেগুলো নিয়ে একটা সাজেশনের ভিডিও দেবো। এবং স্টুডেন্টরা এটা আসলে চাচ্ছে, অর্থাৎ যারা এই গ্রুপে আছে এবং এই গ্রুপে যে স্টুডেন্টগুলো রয়েছে তাদের যে টপিকগুলোতে প্রবলেম হতে পারে, সেটা এমসিকিউ, যে কোনো কিছু, তারা আমাদেরকে সেটা পাঠাচ্ছে এবং আমরা সেটাকে সলভ করছি। এই কথাগুলো বলার উদ্দেশ্য হচ্ছে তোমার যদি এরকম কোনো সমস্যা থেকে থাকে, যেমন যেটা হয় আসলে অনলাইনে তো তোমাদের মতো করে সমাধানটা তোমরা পাও না, তাই না? যে তোমার যে সৃজনশীলে প্রবলেম, তোমার যে টপিকে প্রবলেম, এটা আসলে অনলাইনে তোমরা পাও না। তোমাদের ক্ষেত্রে যেটা হয়, অনলাইনের ক্ষেত্রে যেটা হয় যে আমরা আমাদের মতো করে এক একটা টপিক শেষ করি, এতে করে তোমাদের যে জায়গায় প্রবলেম হয়তো সেটা থেকেই যায়। আমি এই জায়গা থেকে বের হতে চাচ্ছি, Broad Academy কে এই জায়গা থেকে একটু বের করতে চাচ্ছি। এতে করে এই দুটা গ্রুপ ক্রিয়েট করা হয়েছে এবং এই দুইটা গ্রুপে যে তোমরা শুধু প্রশ্ন করতে পারবা, যে তোমাদের সমস্যাগুলো বলতে পারবা এরকম না, তোমরা ডিসকাশন করতে পারবা, আমাদের থেকে বিভিন্ন সাজেশন নিতে পারবা। এবং WhatsApp Group, Massanger গ্রুপে কবে ভিডিও যাবে আগে থেকেই বলে দেওয়া হয়, WhatsApp গ্রুপে সেই ভিডিওগুলো পাঠিয়ে দেওয়া হয়। হ্যাঁ, এতে করে দেখো অনেক সময় দেখা যায় ইউটিউবে ভিডিওটা চলে গেছে, তোমরা আসলে জানোই না, হয়তো নোটিফিকেশনটা পাওনি। এতে করে হোয়াটসঅ্যাপে গেলে তোমরা সেই প্রত্যেকটা ভিডিও পেয়ে যাবে এবং জানতে পারবা যে কবে কোন ভিডিওটা আসলে যাবে। এই জন্য আমি তোমাদেরকে একটু রিকোয়েস্ট করব যে তোমরা হোয়াটসঅ্যাপ এবং মেসেঞ্জার গ্রুপটাতে যুক্ত হও, তোমাদের যে প্রবলেমগুলো আছে সেগুলো আমাদেরকে পাঠাও। এবং তোমরা যদি WhatsApp গ্রুপে, মেসেঞ্জার গ্রুপে যুক্ত হও, আমাদের সাথে কমিউনিকেট করতে পারো, তাহলে আমরা পার্সোনালি এগুলো সলভ করে দিই। যে কোনো সমস্যা হতে পারে তোমার, দুই একটা সৃজনশীল, দুই একটা এমসিকিউ, আমরা সেগুলো সলভ করছি আসলে।
প্রশ্ন আসতে পারে যে এই গ্রুপটা তোমরা কোথায় পাবে? যে ভিডিওটা দেখছো সেই ভিডিওর ডেসক্রিপশনেই তোমরা মেসেঞ্জার গ্রুপ, WhatsApp group সব কিছু পেয়ে যাবে এবং তার সাথে আরও একটা লিঙ্ক পাবা যেখানে তোমাদের যে ডাউটসগুলো তোমরা আপলোড করতে পারবা। হ্যাঁ, তো চলো দুইজনের মধ্যে একজনের নাম হচ্ছে নাবিলা আর একজনের নাম হচ্ছে তুনাজ্জিনা। আমরা একটু নাবিলাকে ফোন করব এবং সত্যি কথা এটাই যে ওকে জানানো হয়নি, একটু বন্ধ করেন।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো, সুস্থ আছো।
হ্যাঁ, আর একটা ভিডিও রেন্ডার হচ্ছিল, ওটা রেন্ডার শেষ হয়ে গিয়েছে এবং আমরা সারাটা দিন আসলে তোমাদেরকে নিয়ে কাজ করছি। ভিডিও আপলোড বলো, ভিডিও রেকর্ড বলো, টপিক কীভাবে সাজাবো সেগুলো বলো। হ্যাঁ, এবং আমরা খুব সম্ভবত তোমরা যারা পরীক্ষা দিবা, এই যে হাফ ইয়ারলি বলো বা প্রি টেস্ট বলো, আমরা তোমাদের জন্য ফ্রি এমসিকিউ এক্সামের একটা ব্যবস্থা করবো এবং সেখানে তোমাদের জন্য বেশ একটা সম্মানে রাখা হবে। আসলে হয়তো ফার্স্ট যে হবে তাকে 1000 টাকার একটা সম্মানী দেওয়া হবে। তো এটাও আসছে, সে ব্যাপারে আমরা কথাও বলছি। তোমরা যদি এই গ্রুপটার সাথে অথবা এই চ্যানেলটার সাথে যুক্ত থাকো, তোমাদেরকে সম্পূর্ণরূপে আমরা আসলে প্রস্তুত করে দিতে বদ্ধপরিকর। বাকিটা আসলে তোমাদের ইচ্ছা শক্তির উপর ডিপেন্ড করবে। হ্যাঁ, এবং আমি আবারও বলছি, অনলাইনে যে সমস্যাটা হয়, তোমরা তোমাদের প্রবলেমগুলো সলভ করতে পারো না বা যে ল্যাকিংসগুলো থেকে যায় ওগুলো আসলে সলভ হয় না, সেইগুলো আমরা সলভ করে দিচ্ছি। সুতরাং আমাদের মেসেঞ্জার গ্রুপ, হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হও, আমাদের সাথে কথা বলো। এবং এই যে মাস্টার ক্লাসে বুলেট এবং তক্তার যে মাস্টার ক্লাস ছিল, সেখানে যে 5টা অঙ্ক দেওয়া হয়েছে, যারা সমাধান করেছে তারা সবাই প্রত্যেকটা মানে সবাই স্কুলের ফার্স্ট থেকে 1 থেকে 5-এর মধ্যে রোল সবার। এবং তারা যখন আমাকে অঙ্কগুলো সমাধান করে পাঠিয়েছে, আমার খুবই ভালো লেগেছে যে তারা কত দ্রুত অঙ্কগুলো সমাধান করেছে, যে ওয়ে অফ থিঙ্কিং কতটা ভালো, কতটা ডিপ। তো সুতরাং আমরা যে বলি না যে এখনকার বাচ্চারা পড়াশোনা করে না, আগে বিশাল পড়াশোনা ছিল, আমার কাছে কিন্তু এরকম কখনোই মনে হয় না। 2012 বা 2010-এর আগে পড়াশোনার ধরন যেটা ছিল সেটা আমি একেবারেই পছন্দ করি না। এখন যেমন তোমরা সূত্র দেখো না, S equal UT plus half AT square, তো এইটা তোমরা কিন্তু আসলে প্রমাণটা জানো না। আগে প্রশ্ন কি হতো যে এটা প্রমাণ করো, বাট এর অ্যাপ্লিকেশন আসলেই ছিল না ভালো। এখন তো এই সূত্রগুলোর প্রমাণ নেই, বাট অ্যাপ্লিকেশন কিন্তু অনেক ভালো আছে। যেমন দুইটা গাড়ি মুখোমুখি সংঘর্ষ হলে তার কি ক্ষতি হবে, এই গাড়ি এত বেগ নিয়ে গেলে কতটা সময় পর ওখানে পৌঁছবে, কত আদিবেগ এবং ত্বরণ নিয়ে গেলে এই দূরত্ব এত সময়ের মধ্যে যেতে পারবে। তো এই যে অ্যাপ্লিকেশনগুলো, আমার কাছে মনে হয় যে এটা, এবং আমি এই ভিডিওর মাধ্যমে একটা বার্তা দিতে চাই যে যারা বলছে বা যারা বলছেন যে এখনকার বাচ্চারা পড়াশোনা করে না বা পারে না, আমার মনে হয় তারা ভুলের মধ্যেই বসবাস করছেন।
এবং আমি যে প্রশ্নগুলো দিয়েছি SSC level থেকে এই প্রশ্নগুলো এত দ্রুত সমাধান করা, এটা আমার কাছে অতটা সহজ মনে হয়নি। এবং যেই স্টুডেন্টগুলো এগুলো পেরেছে আমার কাছে মনে হয় যে তাদের দ্বারা বিশ্বজয় করা সম্ভব, এবং এরা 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 ভালো জায়গায় যাবে, নিশ্চিতভাবে এরা ভালো জায়গায় যাবে। সুতরাং যারা এই ভিডিও প্রথম দেখছো, আমার তো এইভাবে মাস্টার ক্লাস আসবে এবং প্রতিটা মাস্টার ক্লাসের শেষেই এরকম কিছু প্রশ্ন থাকবে যেগুলো তোমরা সমাধান করবা, এবং এই সমাধান করার ওয়েটা, এই সমাধান করতে পারাটা তোমাদেরকে নিশ্চিত করবে তোমরা কোথায় যাচ্ছ আসলে। এবং দেখো, মাস্টার ক্লাসে যে ভিডিওগুলো যায় এবং যে প্রশ্নগুলো আমি সেখানে দেই সেগুলো সমাধান করা চারটিখানি কথা না, চারটিখানি কথা। এবং অনেকেই করেছে। রেসিডেন্সিয়াল মডেল কলেজের আমি ভিডিও দিয়েছিলাম যে কারা কারা সমাধান করেছো। শুধু সমাধান করলেই হবে না, তার জন্য আমার সাথে কথা বলতেও হয় যে সত্যিই সে সমাধান করেছে নাকি অন্য কেউ অন্য কারোর দ্বারা সমাধান করে নিয়েছে। ঠিক আছে, আমরা একটু নাবিলাকে ফোন করছি। ভিডিওটা একটু দীর্ঘ হচ্ছে মনে হয়, একটু ক্ষমা সুন্দর দৃষ্টি দিও। নাবিলা জানেও না যে এটা আসলে রেকর্ড হবে। আমি শুধু তাকে এতটুকু বলেছি যে তোমার সাথে একটু কথা বলতে চাই। আমার সত্যিই ভালো লেগেছে এই অঙ্কগুলো সমাধান করেছো তোমরা। আমি হলে পারতাম বলে আমার মনে হয় না ওই বয়সে। সেই জায়গা থেকে।
হ্যালো, আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। নাবিলা বলছো?
হ্যাঁ স্যার, আমি নাবিলা।
তোমার কথাগুলো কিন্তু রেকর্ড হচ্ছে, হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ স্যার, রেকর্ড।
হ্যাঁ, তোমার কথাগুলো রেকর্ড হচ্ছে। আমার কাছে মনে হয়েছে যে তুমি অনেকের জন্যই আদর্শ হতে পারো, সেই জন্য আসলে রেকর্ড করছি।
স্যার, সমস্যা নেই।
এবং আমার জন্য এটাও খুব আনন্দের এবং গর্বের যে তোমার সাথে আমি কথা বলতে পারছি। খুব। তুমি কোন স্কুলে পড়ো জানি?
আমি মমতাজ মজিদুন্নেসা মাধ্যমিক বালিকা বিদ্যালয়ে পড়ি।
এটা কোথায় বাচ্চা?
এটা বরিশালে, সড়ক বাজার রোডের সামনে।
বরিশাল। আচ্ছা আচ্ছা, তোমার এটা, এই যে আমি অঙ্কগুলো দিয়েছিলাম যেগুলো মাস্টার ক্লাসে, হ্যাঁ, বুলেট এবং তক্তার, এগুলো সমাধান করতে তোমার কত সময় লেগেছে বা ভাবতে কেমন সময় লেগেছে? তোমার কাছে অঙ্কগুলো কি খুব কঠিন মনে হয়েছে বা এরকম কোনো কিছু বলো তো?
আমার কাছে মানে 1, 2 আর 4, 5 গুলো মানে ইজি লাগছে, কিন্তু 3 নাম্বারটা একটু কঠিন লাগছিল, কারণ ওইখানে বলছিল যে পুরুত্ব কেমন, এখানে মানে প্রশ্নটা কি বলছে আমি এইটাই বুঝি নাই। তারপর আমি অনেক চিন্তা করছি, তারপর আমি মেইন পুরুত্বটা বের করছি, দেখি পুরুত্বটা অনেক বেশি দেখায়, তখন আমি পুরুত্বটা অনেক বেশি লিখছি, মানে অ্যান্সার এইটাই লিখছিলাম। তারপরে যখন আমি বলছিলাম, মানে আপনাকে সলভটা দিছিলাম, আপনি বলছিলেন 3 নাম্বারটা একটু ঠিক করা লাগবে। তারপরে কালকে আপনি একটা ভিডিও দিছিলেন, ওই ভিডিওটা দিয়ে আমি বুঝতে পারছি যে 3 নম্বরে কি বের করতে বলছেন, তারপর আমি ওইটা বের করছি।
হুম।
এমনিতে আমার 1, 2 আর 4, 5 বের করতে কোনো সমস্যা নেই, একদম ইজি লাগছে।
আচ্ছা।
আমি ওই ভিডিওটা মানে প্রথমে যে মাস্টার ক্লাসটা দিছেন ওইটা দেখার পরে আমি ওই অঙ্কগুলো পারছি।
হুম।
তার মানে যখন আমার মাস্টার ক্লাসের যে কনসেপ্টটা আলোচনা করা হয়েছিল সেই কনসেপ্ট থেকে এটা বুঝতে পেরেছো, তাই না?
হ্যাঁ জি স্যার।
আচ্ছা, তোমাকে একটা কথা বলি বাচ্চা, সুন্দর করে।
হ্যাঁ।
তুমি এই যে এটা সমাধান করেছো SSC level থেকে, এই প্রশ্নগুলো সমাধান করা খুব বেশি সহজ কিন্তু না। তুমি যেটা করেছো তোমার দ্বারা পৃথিবীর সব কিছু জয় করা সম্ভব। এটা কি তুমি জানো বা কেউ তোমাকে বলেছে?
স্যার দোয়া করবেন আপনারা।
আমরা দোয়া করব, আমরা পাশেও থাকবো। হ্যাঁ, যে কোনো সমস্যা হলে, এবং তোমাদের ডেটাবেজ আমরা তৈরি করছি যে স্টুডেন্টগুলো এই যে এই প্রশ্নগুলোর উত্তর করছে, হ্যাঁ, তাদের পরিচয়, তারা কোথায় পড়ছে। আমরা শুধু আজ কাল পরশু নয়, আমরা সারা জীবন তোমাদেরকে দেখবো যে তোমরা অবশ্যই বড় জায়গায় যাবে। আমি দিন শেষে শুধু এটা চাইবো যে তোমাদের রুমে ঢুকতে গেলে যেন আমাকে অনুমতি নিতে হয়। এইটাই হবে এবং এটাই আমার সফলতা আমি মনে করি।
না
বুঝতে পারছো?
স্যার, আপনি মহৎ, তার জন্য মানে আপনি এরকম ভাবে ভাবছেন।
না, না, এরকম কিছু না।
আসলে অত অত বড় কিছু আমরা হইতে পারবো কিনা আমি জানি না। দোয়া করবেন আপনি।
অবশ্যই পারবে। শুধু শুধু এই যে এভাবে পড়ছো, এটা শুধু তুমি কন্টিনিউ করবা। বাসায় কতক্ষণ পড়াশোনা করো?
আমি ঘন্টা হিসেব করে পড়ি না, মানে আমি যখন ফ্রি থাকি তখনই আমি পড়ি।
হুম হুম।
মানে আমার কোনো কাজ না থাকলে আমি পড়ি।
না, খুবই ভালো, শুনে অনেক ভালো লেগেছে। অনেকে আমরা রুটিন করি, এই রুটিন সেই রুটিন, হ্যাঁ, এগুলো খুব বেশি কাজ করে না আসলে, সময় থাকলেই পড়তে হয়।
না স্যার।
হুম।
জি স্যার।
ফিজিক্স, তোমার কাছে কোন সাবজেক্ট সবচেয়ে কঠিন মনে হয় science গ্রুপগুলোর মধ্যে?
হ্যালো। আমার কাছে বায়োলজিটা একটু কঠিন লাগে।
তা ম্যাথমেটিক্স খুব ভালো পারো, তাই না?
হ্যাঁ, ম্যাথমেটিক্স ভালো পারি, কিন্তু আমার ইংলিশ একটু দুর্বলতা বেশি, science গ্রুপ বাদে।
আচ্ছা, আমাদের কিন্তু ইংলিশের একজন টিচার যুক্ত হয়েছেন, এটা জানো কি?
জি স্যার, আমি গ্রুপে মেসেজ দেখছি।
হ্যাঁ, উনি নিয়মিত ক্লাস দেবেন, উনি ওয়ান শট ভিডিওগুলো করছেন, আশা করা যায় সেটাও আমরা সমাধান করব এবং আমাদের চ্যানেলের সব থেকে ভালো ভালো টিচারগুলো আমরা রাখবো। হ্যাঁ,
ঠিক আছে স্যার।
আচ্ছা ঠিক আছে, আমরা হ্যাঁ
স্যার, স্থির ফিজিক্সের 10 নম্বর অধ্যায় স্থির তড়িতের একটা প্লে লিস্ট দিলে ভালো হইতো।
আমরা যেটা করব, তোমাদের এই যে হাফ ইয়ারলি এক্সাম হবে, তুমি কি 26 নাকি 27 বাচ্চা পরীক্ষা?
আমি SSC 26।
আচ্ছা, 26। আমরা তোমাদের পরীক্ষার আগেই কিছু ওয়ান শট ভিডিও দিয়ে দেব, হ্যাঁ, যেখানে 2.5 বা 3 ঘন্টার মধ্যে আমরা প্রত্যেকটা চ্যাপ্টার শেষ করব। এরপরে বেসিক এই ভিডিওগুলো দেখলে তোমরা পরীক্ষায় আনসার করতে পারবা, সব কিছুই পারবা, এমসিকিউ সিকিউ সব কিছু মিলিয়ে দেবো এবং পরবর্তীতে আবারও বেসিক ক্লাস আসবে। তোমাদের চিন্তার কিছু নাই, তোমরা জাস্ট কন্টিনিউ করো, হ্যাঁ, তাহলে দেখবে একটা সময় ঠিক হয়ে যাবে। ঠিক আছে,
জি স্যার।
তো ঠিক আছে, ভালো থেকো তুমি। আর আমরা দুইজনকে আসলে বিজয়ী করেছি, তার মধ্যে একটা তুমি। হ্যাঁ, তুমি, আমি হয়তো একটু পরে তোমাকে আবার নক করব, ঠিক আছে? তোমার সম্মানটা তোমাকে দিতে পারলে আমার কাছে খুব ভালো লাগবে।
ঠিক আছে স্যার।
হুম,
ঠিক আছে স্যার।
আচ্ছা, ভালো থেকো, ঠিক আছে?
ঠিক আছে স্যার, আল্লাহ হাফেজ।
ওকে ওকে, আল্লাহ হাফিজ। এটা ছিল হচ্ছে নাবিলা, পড়াশোনা করছে মমতাজ কোন একটা স্কুল বলেছে, আমি ভুলে গিয়েছি, আন্তরিকভাবে দুঃখিত, এবং বরিশালের বাচ্চা। এবং অদ্ভুতভাবে সত্য, আমার ম্যাক্সিমাম স্টুডেন্ট কেন জানি দক্ষিণবঙ্গের, ঢাকার মধ্যে আছে, এবং ঢাকার মধ্যে যারা আছে ম্যাক্সিমাম মিরপুরের, ঢাকা রেসিডেন্সিয়ালেরও আছে অনেক, আবার উত্তরাতেও দেখি অনেক, হ্যাঁ, বাট দক্ষিণবঙ্গের স্টুডেন্ট সব থেকে বেশি আমার। আচ্ছা, আরেকজনকে ফোন করার কথা ছিল, রাইট? তার সাথে একটু কথা বলি। সে হচ্ছে তুনাজ্জিনা খুব সম্ভবত। ওকে লাইনে পাবো কিনা জানি না, ওকেও আসলে বলা হয়নি যে রেকর্ড হবে। চেষ্টা করছি, যদি না কানেক্ট করা যায় তাহলে তো আসলে কিছু করার নাই। ঠিক আছে, ওর হোয়াটসঅ্যাপটাই মনে হয় বন্ধ, আসলে লাইনে নেই। আচ্ছা, ভিডিওটা বেশি দীর্ঘ করছি না, আসলে খুব বেশি কিছু বলারও ছিল না, জাস্ট এতটুকুই ইনফরমেশন দেওয়ার ছিল যে তোমাদের মাঝে অনেকেই আছে যারা এই সমস্যাগুলোর সমাধান করছে। তোমরা যারা এগুলোকে গুরুত্ব দিচ্ছ না, তোমরা হয়তো অনেকেই ভাবছো না যে এত কঠিন প্রশ্ন সমাধান না, এরকম কোনো ব্যাপার না। যারা এই প্রশ্নগুলো সমাধান করছে বা করতে পারছে, চিন্তা করতে পারছে, আমার কাছে মনে হয় যে তাদের আসলে ভুলে যাওয়ার কোনো কিছু নাই, বা ফিজিক্স নিয়ে বা ম্যাথমেটিক্স নিয়ে ভয়ের কোনো কিছু নাই। একেবারে সহজ চিন্তা দিয়ে এই অঙ্কগুলো করা যায় না। প্রত্যেকটা অঙ্ক একটা অধ্যায়, এমন না যে একটা অধ্যায় জানলে অঙ্কগুলো করতে পারবা, তা কিন্তু না। 2-3টা অধ্যায় কম্বাইন করে এক একটা math দেওয়া হয়েছে। এবং এই নাবিলা বলছে যে এটা তার কাছে খুব সহজ লেগেছে, শুধুমাত্র 3 নাম্বার ছাড়া। পরে 3 নাম্বার আমি ওই যে গত পরশু একটা ভিডিও দিয়েছিলাম, সেটা দেখে সে আবার সমাধান করতে পেরেছে। তো এরকম ভিডিও মাঝে মাঝেই যাবে। তোমরাও যারা এই ভিডিও এই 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 যে প্রবলেমগুলো দেবো সেগুলো সমাধান করতে চাও এবং আমার সাথে এভাবে কথা বলতে চাও, কথা বলাটা আমি বিশাল কোনো কিছু নই যে আমার সাথে কথা বলতে হবে, ব্যাপারটা এরকম না, বাট তোমাদের প্রতি আমার খুব একটা সফট কর্নার এবং দোয়া চলে আসে যে আমরা অনেকেই তোমাদের এই প্রজন্মকেই না অনেকে ছোট করে দেখে, যে এখন পড়াশোনা নাই, এখন কিছু নাই, এখন এটা এখন সেটা, আগে খুব ছিল, এরকম কোনো ব্যাপার না। আমার তাদেরকে দেখাতে মন চায় যে আপনারা ভুল করছেন, আপনারা ভুল ভাবছেন।
ঠিক আছে, আমার যা ইনফরমেশন দেওয়ার ছিল সেগুলো আমি দিয়েছি, এবং তোমাদের যে টপিকগুলোতে আমি আবারও একটু বলছি, তোমাদের যে টপিকগুলোতে প্রবলেম হয় ডিসক্রিপশনে গিয়ে সেই প্রবলেমগুলো তোমরা আমাদেরকে পাঠাতে পারো গুগল ফর্মের মাধ্যমে। এখন গুগল ফর্ম অনেকে ব্যবহার করতে পারো না, কারণ যখন এই ছবিগুলো তোমরা আপলোড করবা তখন সেখানে অ্যাক্সেসটা দিতে হয়। তোমরা ছবি আপলোড করো কিন্তু আমাকে অ্যাক্সেসটা দাও না, এতে করে আমি ছবিগুলো দেখতে পারি না। তো সেই জন্য হোয়াটসঅ্যাপ বা মেসেঞ্জার গ্রুপে গেলে মেসেঞ্জার গ্রুপেও তোমরা সেই ছবিগুলো আপলোড করতে পারবা। ঠিক আছে, হয়তো এগুলো তো স্ক্রিপ্টেড ভিডিও না, হয়তো এক কথা দুই তিনবার বলে ফেলবো, তোমরা বিরক্ত হয়ে যেতে পারো। সর্বোপরি ভালো থেকো তোমরা সবাই, আল্লাহ হাফিজ।